ওরে কদম আলী, তুই এখানে দাঁড়াইয়া অনিমেষ নেত্রে ডাগর ডাগর চোখে এই বেহেশতের দিকে চাইয়া আসত, কারণ কি? তখন কদম আলী বলবে, রব্বুল আলামিন, গরিবের আবার চাওয়া, কোনো আমল নাই, কোনো পুঁজি নাই, কোনো পথ খরচ নাই, কিচ্ছু নাই, রিক্ত নিঃস্ব। জান্নাত এটা চাইতেও তো ইন্নি ইস্তাহিয়াইতু আলা নাফসি, আমার কাছে শরম শরম লাগে। তো রব্বুল আলামিন ওই যে একটা বেহেশত, এটা কোনটা? আল্লাহ বলবে সবচেয়ে ছোটটা, সবচেয়ে কম দামাটা। কদম আলী বলবে, কম দামাটার এই অবস্থা, সেকেন্ড ক্লাসের কি অবস্থা, ফার্স্ট ক্লাসের কি অবস্থা, এসি ডিসি সেগুলোর কি অবস্থা, কানাত লাহুম জান্নাতুল ফেরদাউসে, জান্নাতুল ফেরদাউসের কি অবস্থা, এটা থার্ড ক্লাস, একবার দেখেই তো আমি দৃষ্টি ফিরাইতে পারি না। এবার আল্লাহ রহমতের হাসি হেসে বলবেন, তোরে দোজখে দিলে তো আগেই দিতাম, এখানে ওয়েটিং এ রাখছি, ওয়েটিং এ। তুই কি চাস? রব্বুল আলামিন, গরিবের আবার চাওয়া, পুঁজি নাই, নেকামল নাই, তুমি এত বড় মেহেরবান, এখন পর্যন্ত আমাকে জাহান্নামে নেও নাই, এটাই তো মেহেরবানি। কই দিকে তাকাস কেন? কই থার্ড ক্লাস ছোট্ট বেহেশতটা দুয়ার পর্যন্ত একটু যাওনের আমারে পারমিশন দাও, আমি ভিতরে হান্দাইতাম টান্দাইতাম না, দরজায় গিয়ে একটু মাথাটা ঢুকাইয়া দেখি কেমন গোল্ডেন প্যালেস, গোল্ডেন প্যালেস, কেমন স্বর্ণের বেহেশত, ইয়াকুত জমরুদের বেহেশত তুমি বানাইছ, আমি একটু এই দেখে আসি, তাইলে আমার আর কোনো কিছুর দরকার নাই। আল্লাহ কয়, আব্দি মা সাল, তোরে যখন জাহান্নামে দেই নাই, এখন তুই যা চাবি আমি তোরে তাই দেব। আল্লাহু আকবার। বলে আব্দি মা সাল, তুই যা বলবি আমি আল্লাহ তাই করব। সুবহানাল্লাহ কইবেন না? গরিবের আবার চাওয়া, দুয়ার পর্যন্ত যাওয়ার একটু পারমিশন দেন। আল্লাহ বলবেন ফালামরু কাজালেক, যা। এই কদম আলী আন্ডি আন্ডি ওই বেহেশতের দুয়ারে যাবে, যাই এখন একবার বেহেশতের দিকে চায়, আবার ওই দিকে চায়, তিনবার। আল্লাহকে কিরে কদম আলী, একবার বেহেশতের দিকে চাস, আবার আমার আরশের দিকে চাস, ব্যাপারটা কি? গরিবের আবার চাওয়া, বেহেশতের দুয়ার আনছে এটাই তো বেশি। রব্বুল আলামিন যদি বেয়াদবি না দাও, এ দূরে যখন আনছ আমার একটু ঢুকনের পারমিশনটা দাও, ভিতরে ঢুকে এক নজর দেখে আমি এক দৌড়ে বাইর হয়ে আসবো। আল্লাহকে তুই জানোস না, খালেদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হে জাহান্নামে দিলে, দোজখে দিলে সেখান থেকে বাইর করার নিয়ম আছে। গুনাহ শেষ হইলে, যেই মেয়াদি সাজা শেষ হইলে কয়েদি মুক্তি পায় না? তো জাহান্নামের কয়েদিদেরকে এইভাবে মেয়াদ অনুযায়ী যারা ইমানদার মোমেন তাদেরকে এইভাবে কিন্তু মুক্তি দেবে।